আমি মূলত বাংলাতেই লিখি, কিন্তু বাংলার পাশাপাশি আমার বেশ কয়েকটি ইংরাজি ভাষাতেও বই রয়েছে। তার মধ্যে এখানে কয়েকটি বই দেখাচ্ছি। এই সবকটি বইয়েরই পাবলিশার নন্দী এন্টারপ্রাইজেস। এই যে আমার পাশে আছে আমার এই বন্ধু দেবাশিস নন্দী। তো দেবাশিস দিল্লিতেই থাকে, দিল্লি থেকেই বইগুলো বেরোয়। যেমন এই বইটি, এই গোপাল ভাঁড়ের সন্ধানে বলে যে বাংলা বইটি রয়েছে, এটি তার ইংরাজি অনুবাদ এবং অত্যন্ত জনপ্রিয় একটি বই। কারণ ইংরাজিতে এই গোপাল ভাঁড়কে নিয়ে এই ধরনের রিসার্চ ওয়ার্ক একটিও নেই। Is the only and only. এটা একটি। এটি দ্বিতীয় বই। এটি হচ্ছে স্বামী বিবেকানন্দের উপর একটা রিসার্চ। উনি 1893 থেকে দু দফায় বিদেশে ছিলেন, পোস্ট 1902 পর্যন্ত। 1883 থেকে 1893 থেকে পোস্ট 1902, এই সময়টাতে ইংল্যান্ড, আমেরিকা, ফ্রান্স, কোরিয়া যেসব জায়গায় উনি গিয়েছেন সেখানে সংবাদপত্রগুলিতে যত খবর ওনাকে নিয়ে লেখা হয়েছে, প্রকাশিত হয়েছে, সেই সমস্ত খবরের একটি সংকলন এই বইটি। এটি অত্যন্ত মূল্যবান একটি কালেক্টার্স আইটেম বলা যেতে পারে, কারণ এই বইটি প্রায় 600 পাতার বই এবং অজস্র ছবি আছে এখানে, উনি যেখানে থাকতেন বিদেশে সেই সব জায়গায়, এবং সমস্ত খবরের একটা খনি বলা যেতে পারে। এছাড়া আমার আরও অন্যান্য বইগুলো একটু দেখাই। সেটি হচ্ছে এই দুটি। এটি হচ্ছে ওই নেতাজির ওপর, নেতাজির যে মৃত্যুটা সেটি অ্যাকচুয়ালি কী তার উপর একটি অনুসন্ধানী বই। আর এটি হচ্ছে মহাত্মা গান্ধীর মৃত্যু নিয়ে, Unmasking the murder of Mahatma, মানে মহাত্মা গান্ধীর মার্ডারের পিছনে ছিলেন কারা, মানে নাথুরাম গডসে মার্ডার করেছিলেন সবাই জানে, কিন্তু ষড়যন্ত্র কারা ছিলেন তার উপর বিস্তারিত একটি অনুসন্ধানী গ্রন্থ এ দুটি। এছাড়া নেতাজির উপর আরও একটি কাজ রয়েছে আমার। এটি একটি সংকলন গ্রন্থ, এটা আমার কোনো মৌলিক বই নয়। এটা নেতাজি যখন বিদেশে ছিলেন, জার্মানি, জাপান, মালয়েশিয়া, বার্মা, এই সমস্ত জায়গায়, সেই সময় উনি বিভিন্ন বেতার থেকে, বিভিন্ন রেডিও থেকে যত ভাষণ দিয়েছিলেন তার টোটাল কালেকশন, সমস্ত রেডিও ভাষণের একটা কালেকশন। এটি রিসার্চারদের পক্ষে অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি কাজ, যেটা প্রথম প্রকাশিত হয়েছিল 1946 সালে, কিন্তু ব্রিটিশ সরকার বইটি রদ করে দিয়েছিল। এই বইটি পরে আমরা উদ্ধার করি এবং এটা দেবাশিস অত্যন্ত যত্ন নিয়ে এটা প্রকাশ করেছে এই বইটি। তো নন্দীর কাছে, নন্দী এন্টারপ্রাইজের কাছে আমি কৃতজ্ঞ।
যে এই বইগুলি করেছে ও আগামী দিনে আরও আমার বই আসবে ওর কাছ থেকে।
এগুলো সমস্তটাই ইংরাজিতে, মানে যারা ইংরাজি নিতে চাইবে তারা নন্দী এন্টারপ্রাইজে আসবে।
এবং অন্যান্য এগুলো তারা এখানে আসতে হবে। এখানে বইমেলার স্টল নাম্বার হচ্ছে E78, তাই তো?
হ্যাঁ, E78।
E78 বইমেলার স্টল, এখানে এই বইগুলি পাওয়া যাবে। এছাড়া এখানে নানা ধরনের বই আছে, প্রচুর ক্লাসিক্স আছে, যে ক্লাসিক্সগুলো অত্যন্ত জলের দরে পাওয়া যাচ্ছে, ভালো ভালো বইয়ের স্টক আছে। আর এছাড়া এটি হচ্ছে এবারে একটা অন্যতম একটি আকর্ষণ, কনস্টিটিউশন অফ ইন্ডিয়ার অরিজিনাল একটি ভার্সন, যেটি আমাদের পার্লামেন্টে রাখা আছে বা বিভিন্ন সরকারি নামি দামি জায়গায় যেটাকে মানুষকে দেখানো হয়, এটাও বিক্রি হচ্ছে।
মানে আমি একদম সরাসরি ওনার কাছেই যাচ্ছি।
হ্যাঁ,
হ্যাঁ,
কি বলবেন নন্দীবাবু, মানে এটা কি আপনাদের নতুন চমক এবারের বইমেলার, এই কনস্টিটিউশন অফ ইন্ডিয়াটা নতুন চমক?
নতুন চমক, নতুন চমক।
হ্যাঁ,
অনেকেই দেখেছে, কিন্তু এমনিভাবে সরাসরি কেউ দেখতে পায়নি। এটা দেখলে বুঝতে পারবে লোকেরা কি জিনিস এটা।
মানে এটা কি প্রাইস রেখেছেন বা যদি কেউ নিতে চায় মানে আপনাদের সাথে কিভাবে যোগাযোগ করবে?
এটা এটা আমাদের সাথে ফোনে যোগাযোগ করতে পারে। আর 15,000 টাকা দাম রেখেছি আমি। কিছু দর টর কম করে করলে হয়ে যাবে, কোনো অসুবিধা নেই। 15,000 আমি দাম রেখেছি এটা।
সুজিতদা নমস্কার আপনাকে। আপনি দীর্ঘদিনের সাংবাদিক এবং লেখক, প্রতি বছরই ইন্টারন্যাশনাল বুক ফেয়ারে বিভিন্ন ধরনের বই আসে, মানুষ পড়তে পারে।
নমস্কার।
এবারে নতুন কি, মানে নতুন চমক কি পাঠকদের জন্য?
এবারে দুটো বই আমার বেরিয়েছে, মানে বই অনেকগুলো বেরিয়েছে, বাকিগুলো পাঠ্য বই, সেগুলোর কথা এখানে বলছি না এখন এই মুহূর্তে। এই বইটা একটা অত্যন্ত ভালো রিসার্চ ওয়ার্ক। এটা হচ্ছে kolkata 46, মৃত্যু উপত্যকা বইটির নাম। 1946 সালে কলকাতায় যে দাঙ্গাটি হয়েছিল এবং যেটিকে এখনো পর্যন্ত ভারতবর্ষের সবচেয়ে বড় দাঙ্গা বলে ব্যাখ্যা করা হয় এবং ইতিহাসে একটা কলঙ্কিত অধ্যায় হিসেবে চিহ্নিত, সেইটার ওপর একটি বিস্তারিত সম্পূর্ণ নিরপেক্ষ দৃষ্টিভঙ্গি নিয়ে একটি অনুসন্ধানী গ্রন্থ। এটাতে এই বিষয়টাকে নিয়ে অনেক বই লেখা হয়েছে, অনেক আর্টিকেল লেখা হয়েছে, বহু বিতর্ক হয়েছে, এখনো হয়। কিন্তু একটাই সমস্যা ছিল, সেটা হচ্ছে খুব সম্পূর্ণ নিরপেক্ষ খুব একটা বইপত্র পাওয়া যায় না। আমি সেই জায়গাটায়, যেটাকে আমাদের রিসার্চের ভাষায় বলে ফিল্টারেশন, মানে পড়াশোনা করে বাজে খবরগুলোকে বাদ দিয়ে সত্য খবরগুলোকে যাচাই করে আমি একটা বই করেছি এবং বইয়ের ভাষাটা আমার মতো, আমি যেভাবে ভাষায় লিখে থাকি সেই ভাষাতেই। কাঠখোট্টা নিরস গবেষণা গ্রন্থ নয়। এটা পড়লে মনে হবে একটি থ্রিলার পড়ছি, পড়লে মনে হবে একটি ডিটেকটিভ উপন্যাস পড়ছি, সেইভাবেই লেখা, কিন্তু বাস্তব চিত্র। এটি হলো প্রথম বই। দ্বিতীয় হচ্ছে তুমি জানো যে আমি অনেকদিন ধরেই নেতাজি ওপর রিসার্চ করেছি নানা ধরনের।
হুম।
তো ইতিমধ্যে আরও তিনটি বই আমার রিসার্চ ওনার ওপর আছে। এটি হচ্ছে লেটেস্ট গুজবের গ্রাসে নেতাজি, অর্থাৎ এ পর্যন্ত নেতাজিকে নিয়ে যত গুজব রটেছে ওনার মৃত্যুর পর থেকে 1945-এ, তখন তারপর থেকে যত গুজব রটেছে এই প্রত্যেকটা গুজবকে আমি নস্যাৎ করেছি নথি এবং তথ্যের সাহায্যে। অজস্র বিদেশি নথি, দেশীয় নথি এবং যে সমস্ত কথাবার্তাগুলো বিভিন্ন কমিশনে বলা হয়েছে সেই কমিশনের রিপোর্ট তুলে ধরে ধরে বলা হয়েছে যে এই গুজবগুলো কোনোটাই সত্যি না, সবগুলোই বানানো গল্প কথা। গল্প বললেও বেশি বলা হয় গপ্প কথা। সুতরাং এই গপ্পের মধ্যে গপ্পের যে জাদু বোনা হয়েছে এতদিন নেতাজিকে নিয়ে, সেইগুলোকে আমি ধূলিসাৎ করে দেওয়ার চেষ্টা করেছি। এই দুটি বই এবারে মূলত লেখালেখি আমার হয়েছে। এছাড়া আমার, তুমি জানো যে আমার বই সাংবাদিকতার পাঠ্যক্রমের অজস্র বই আছে আমার, এবং kolkata বিশ্ববিদ্যালয় সহ পশ্চিমবাংলার বহু বিশ্ববিদ্যালয়ের অনুমোদিত বইপত্র। এবছর সেরকমই আরও একটি বই করেছি, সেটি হচ্ছে প্রকাশনার চর্চাপদ। বইটা একটু দেখাই। প্রকাশনার চর্চাপদ বইটি হচ্ছে মূলত দেখি বইটা একটু। এটি হচ্ছে মূলত প্রিন্টিং অ্যান্ড পাবলিকেশনের ওপর একটি বই, এবছর নতুন অ্যাড হয়েছে। এটি কম্পালসারি রিডিং এবং এটা ফেল করলে কিন্তু ছাত্রছাত্রীরা গ্র্যাজুয়েট হবে না।
আচ্ছা।
তো এ বিষয়ের ওপর কোনো বাংলায় বই ছিল না, আমি প্রথম এই বইটা এবারে লিখলাম। এছাড়া আমার অন্যান্য আরও দু একটা বইয়ের নতুন এডিশন হয়েছে, তিনটি বইয়ের আরও নতুন এডিশন এবছর বেরিয়েছে। সংবাদ সাংবাদিক সাংবাদিকতার নতুন অষ্টম এডিশন বেরিয়েছে, সংবাদ সাংবাদিকতার সেকেন্ড পার্টের থার্ড এডিশন বেরিয়েছে। ফাঁসির আগের রাত বলে যে বইটি আমার খুব খুব নাম করেছিল, সেই বইটির নতুন এডিশন বেরিয়েছে, যদিও এখনও মার্কেটে এসে পৌঁছয়নি, কিন্তু বেরিয়েছে। ওই তো এসে গেছে। এই একবার দেখি, একবার ওই বইটাতে এলো, এইমাত্র এলো, এইমাত্র এলো। এটা সেকেন্ড এডিশন, মানে গত বছরে ফার্স্ট এডিশন বেরিয়েছিল, এবারে সেকেন্ড এডিশন। এবং এই বইটির ওপর একটি এও হচ্ছে, WTTতে OTT series এসছে ব্ল্যাক ওয়ারেন্ট নামে, এটার একটা ইংরাজি ভার্সন। তো এই চলছে আর কি এইসব এবারে মূলত।
তো আপনার আর একটাও খুব গবেষণা করে আর একটাও বই আছে, সেটা গোপাল ভাঁড়ের। মানে গোপাল ভাঁড়কে নিয়ে তো অনেকেই চর্চা করে না, মানে সেটাও আপনার গবেষণা।
হ্যাঁ, গোপাল ভাঁড়ের, হ্যাঁ হ্যাঁ
তো এবারে কি তার কোনো এডিশন আছে?
হ্যাঁ, তার এডিশন, থার্ড এডিশন বেরোনোর কথা ছিল, কিন্তু যে পাবলিশার এটা করবেন বলেছিলেন, মানে বইটা হাত বদল হয়েছে, তো যে পাবলিশার করবেন বলেছিলেন তিনি বইটিকে নিয়ে আরও অনেক কিছু চেঞ্জ করতে চান, মানে লুকগুলো চেঞ্জ করতে চান বলে তিনি এই বইমেলার ভিড়ে করতে চাননি।
হুম।
তিনি বলেছেন যে বইমেলার পরে আমি এটাকে সাজিয়ে গুছিয়ে করবো। কিন্তু একটা সুখবর জানাই, সেটা হচ্ছে যে বাংলাদেশের একটি এডিশন বেরিয়েছে গোপাল ভাঁড়ের সন্ধানে। সেটা কালকেই ওখানে যে একুশের বইমেলা হয়, সেই একুশের বইমেলাতে বইটি কালকে ওখানে রিলিজ হয়েছে। আমার যাওয়ার কথা ছিল, কিন্তু বাংলাদেশের এখন যা পরিস্থিতি তাতে যাওয়া সম্ভব হয়নি।
হ্যাঁ
ওখানে ওরা ওখানে রিলিজ করেছে, রিদিম পাবলিকেশন বইটি করেছে, সে বইটি বেরিয়েছে। সে বইটি আমার কাছে এখনো এসে পৌঁছনি, আসবে, ওরা পাঠাচ্ছে।
সুজিতা, মোটামুটি এই বুক ফেয়ারে এলে কোন কোন স্টল থেকে এগুলো পাওয়া যেতে পারে? কারণ দর্শকদের অনেক প্রশ্ন থাকে, তারা জানতে চায় যে কোথায় পাবো, মানে একটু যদি দর্শকদের বলে।
দেখো, আমার এ পর্যন্ত সবচেয়ে বেশি বই তো দে পাবলিকেশন, অর্থাৎ এই স্টল 220 নম্বর স্টল, এরাই আমার সবচেয়ে বেশি বই করেছে।
হুম।
কিন্তু এবছর আমাদের প্রকাশক অসুস্থ হয়ে পড়ায় আমার বই বিভিন্ন জায়গায় ছড়িয়ে গেছে। আমার বই পাবে মূলত প্রকাশকদের কাছে, যেটা বই সারা মাঠ জুড়েই আছে, সর্বত্রই বই আছে, কিন্তু যে প্রকাশক বুক ফার্ম এবারে বই আমার অন্য বইগুলো করেছে, আর আমার টেক্সট বইগুলো সমস্ত করেছে সোম পাবলিশিং, এটি মানে অচেনা, মানে আমাদের কাছে অচেনা, কিন্তু সে খুব যত্ন সহকারে আমার অনেকগুলি, তিনটি বই, চতুর্থ বই বেরোতে চলেছে, এবছরেই সে এতগুলি বই করেছে। আর এখানে বই পাবে আমার জার্নালিজম সংক্রান্ত বইপত্র বা অন্যান্য বইপত্র। এটি এবারের নতুন বেরোলো kolkata 46, দাঙ্গার ওপর একটা সম্পূর্ণ অনুসন্ধানী গ্রন্থ, এবং ইতিহাস বললেও কম বলা হয়, কিন্তু এ বইটি ওই মানে আমার যা লেখা স্টাইল আর কি, যে কোনো ইতিহাসকে তুলে ধরি ইতিহাসের ভাষায় নয়, থ্রিলারের ভাষায়, ঠিক সেইভাবেই এটিকে একটা অন্যরকম চেহারায় প্রেজেন্ট করেছি এবারে। এবং এই বইটি এবারে মানে kolkata বইমেলাতে একমাত্র বই এই বিষয়ের উপর লেখা হয়েছে, এটি একমাত্র। এটি বার করেছে বুক ফার্ম। বুক ফার্মের সঙ্গে আমার এইবারই প্রথম কাজ আমি করলাম, এর আগে বুক ফার্মের সঙ্গে আমি আর কখনো কাজ করিনি। এছাড়া আরেকটি বই বুক ফার্ম করেছে, সেটি হচ্ছে এটি, এই বইটি।
আপনারা জানেন যে আমি দীর্ঘদিন ধরেই নেতাজিকে নিয়ে নানা রকম কাজ করেছি এবং অনেকগুলি বই আছে আমার নেতাজির ওপর। তো নেতাজিকে নিয়ে এ যাবৎ মানে যাবতীয় গুজব যা উঠেছে সেই সমস্ত গুজবগুলোকে নস্যাৎ করার একটা গবেষণাপত্র বলতে পারো, যে যে যা পেরেছে বলে গেছে, যে যা পেরেছে লিখে গেছে, সেগুলো যে কত বড় মিথ্যা, কত বড় অসত্য, সেগুলো আমি নথি সহ প্রমাণ করেছি। এই বইটিতে অজস্র নথি আছে, যে নথিগুলো প্রমাণ করে যে এই যে যেমন আমি দু একটা দেখাচ্ছি, একটা নথি, আরও আছে, অজস্র নথি এখানে আছে। একটা এরকম পাতায় পাতায় বহু নথিপত্র আছে যা দিয়ে প্রমাণ করা যায় যে যেসব কথা বলা হয়েছিল ওনার সম্পর্কে সবই মিথ্যা, সবটাই গুজব। উনি 1845-এর 18ই আগস্ট ওই বিমান দুর্ঘটনাতেই মারা গিয়েছিলেন। সেই বিমান দুর্ঘটনাটা দুর্ঘটনা না অন্য কিছু, সেটা অন্য প্রশ্ন, কিন্তু উনি মারা গেছেন সেই সময়, সেটার উপরেই এটা।
শান্তনুবাবু নমস্কার, bengal newsগ্রাফে সুজিত রায়, যার দুটো বই আপনারা প্রকাশ করেছেন এবং দুটোই একটু অন্যরকম। একটা নেতাজিকে নিয়ে ওনার আগেও অনেক লেখা আছে, একটু অন্যরকম, দুটো বই অন্যরকম। তো ওনার এই অন্যরকম একটা প্রচেষ্টা না আপনারা পাবলিশ করলেন, কি মনে হয়, মানে যেহেতু দীর্ঘদিন আপনারা এর সঙ্গে যুক্ত, এই অন্য ধরনের কাজটাকে কিভাবে দেখছেন?
প্রথমত বুক ফার্ম অন্য ধরনের বই করতে বরাবরই ভালোবাসে। আমাদের প্রথম যে কাজগুলো দিয়ে আমাদের জার্নি শুরু হয়েছিল সেগুলো একটু অন্য ধরনের মূল বই, মূলত গবেষণামূলক বই। তো সুজিতদাকে আমি প্রথম দিন থেকে বুক ফার্মের জন্মের অনেক আগে থেকেই চিনি তার কাজের মাধ্যমে, এবং সুজিতদার এই যে গবেষণামূলক কাজের যে নিরন্তর প্রয়াস সেটার সঙ্গে আমি দীর্ঘদিন ধরে অবগত ছিলাম। আমরা সৌভাগ্যবান যে সুজিতদার মতো এত গবেষণামূলক মানুষের কাজের একটা সংকলন ব্যাক টু ব্যাক আমরা বের করতে পেরেছি। তো সুজিত রায়কে আন্তরিকভাবে ধন্যবাদ জানাই এবং ওনাকে কৃতজ্ঞতা জানাবো আরেকবার যে উনি বুক ফার্মকে অ্যালাউ করেছেন, সুযোগ দিয়েছেন এই রকম দুটো অফ the track বই প্রকাশ করার জন্য।
এমনি আমরা জানি যে নানাভাবে ইতিহাসকে বিকৃত করা হয়, অনেক রকমভাবে বিকৃত করেও নানা রকম বই আছে। সেই জায়গায় দাঁড়িয়ে নেতাজিকে নিয়ে বিভিন্ন ধরনের গুজবও আছে, বিকৃত করা হয়েছে, এবং আমাদের kolkata বা পশ্চিমবাংলার যে ইতিহাস সেখানেও অনেক রকম মিথ্যাচার লুকিয়ে আছে। সেই সব নিয়ে কাজ করে যে বইগুলো বেরিয়েছে, কি বলবেন তাহলে মানুষ পাঠক কতটা চাইবে এই ধরনের গবেষণা কাজকে?
যে কোনো সত্য উন্মোচনই যারা আগ্রহী পাঠক তাদের কাছে একটা আলাদা মূল্য ক্যারি করে, এবং যেহেতু সুজিতদা একদম মিথ্যের গোড়াতে কুঠারাঘাত করেছেন এবং সত্যগুলোকে খুব সুন্দর নথিভুক্ত করেছেন, তথ্য প্রমাণ ডকুমেন্টেশনের সমস্ত দিক মেনটেন করে, আমার মনে হয় এর কোনো বিকল্প হতে পারে না। পাঠক নিচ্ছেন এবং আগামী দিনে আরও বেশি পরিমাণে নেবেন, এটা আমরা কনফিডেন্ট।